এই হঠাৎ করে জল বেরিয়ে গেছে, তার জন্য এখনও দশ কিলোমিটার ঘুরে যেতে হবে।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
দুবরাজপুর থেকে
কোথায় যাচ্ছিলেন?
এ ছোড়া অনেক সমস্যা, দশ কিলোমিটার এক্সট্রা ঘুরতে হচ্ছে।
মোটামুটি আটটা পনেরো পর থেকে নদীর উপর চাপতে শুরু করেছে বলছে। তারপর দেখছি আস্তে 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 বেড়ে গেল, বেড়ে যে এখন তো এই দেখছেন কি অবস্থা, একদম পারাপার সম্পূর্ণ বন্ধ। আমার ছেলে পড়তে গেছে প্রায় আটটা বাজতে পাঁচের নদী পেরিয়েছে, তারপর কুকুরিয়া, তো এই পারে আর আসতে পারছে না, তার জন্য আমি অপেক্ষায় আছি। বান কমলে তারপর আমরা ওই পারে যাবো ছেলেকে আনতে। এটা হরপা বান এক কথায়।
এটা কি কারণে কাল গতকাল রাতে
কাল গতকাল রাতে সম্ভবত মানে ঝাড়খণ্ডে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, আমাদেরও হয়েছে, তো ঝাড়খণ্ডে হয়তো প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, তার ফলে এই বানটা চলে এসছে হঠাৎ করে।
যাবেন কি সমস্যায় পড়ছেন?
আমরা আমরা আসানসোল থেকে এসেছি, আত্মনির্ভর কোম্পানি থেকে। আমাদের রোখা ডিটারজেন্ট পাউডার হচ্ছে, ওই নিয়ে আমরা মার্কেটিং করি। এখানে সঞ্জয় বাবু আমাদের ডিস্ট্রিবিউটার আছেন। এ নিয়ে আমরা মার্কেটিংয়ে যাচ্ছিলাম, দেখছি যে এখানে বন্যা চলে এসছে পুরো। এখন আমি অপেক্ষা করতে হবে যখন পর্যন্ত ক্লিয়ার না হোক।
কোথায় যাচ্ছিলেন?
ক্যারাসল।
আর আসুন আসানসোল থেকে
আসানসোল থেকে গেছে।
মাঝপথে এই বিপত্তি,
বিপদে। হ্যাঁ,
এখন কি করবেন?
এখন আমাদের আর কিছু করার নেই। এখন মানে যখন পর্যন্ত ক্লিয়ার না হোক তো আমরা অপেক্ষা করতে পারি, কেন আমাদের মার্কেটিংয়ে যেতেই হবে।